স্কুলের শিক্ষকের বদলির নির্দেশ, আর এই নির্দেশ এলাকায় ছড়িয়ে পড়তেই শিক্ষকের বদলি রুখতে পথে নামলেন এলাকাবাসী থেকে শুরু করে বর্তমান পড়ুয়া ও তাদের অভিভাবকদের পাশাপাশি বিদ্যালয়ের প্রাক্তন পড়ুয়ারাও। ঘটনাটি মাথাভাঙা 1 নম্বর ব্লকের দড়িবস এলাকায়। আর এই ঘটনায় শিক্ষকের বদলি রুখতে এসআই অফিসে করলেন স্মারকলিপি প্রদানও। জানা গিয়েছে, দড়িবস এলাকায় দড়িবস পশ্চিম পঞ্চম পর্যায়ে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক হাসিম রেজার বদলির নির্দেশ আছে। এ বিষয়ে প্রাক্তন পড়ুয়া এবং অভিভাবকরা জানান, বিদ্যা শিক্ষাক্ষেত্রে এবং বিদ্যালয় পরিচালনায় ওই শিক্ষকের অবদান অনস্বীকার্য। বিদ্যালয়ের নির্মল পরিবেশ গঠন, বিদ্যালয়ের একাধিক উন্নতি, শিক্ষার মান উন্নয়ন এবং গুণগত মান বৃদ্ধি ইত্যাদি একাধিক কর্মে তিনি নিপুণ এবং দায়িত্ববান। তাই শিক্ষকের বদলি রুখতে তাদের এই স্মারকলিপি প্রদান। বদলি বাতিল না হলে তারা আন্দোলনের পথে হাঁটবেন বলেও জানান।
স্যারকে ফিরিয়ে নেওয়ার জন্য।
হ্যাঁ, আমাদের স্যারকে আমরা ফিরিয়ে নেওয়ার জন্য আসছি, কারণ
আমাদের স্যারকে ফিরিয়ে নেওয়ার কারণে এই স্কুল
নোটিশ করে দিচ্ছে, আমরা এই স্কুল থেকে নাকি ট্রান্সফার করে দিচ্ছে, এই জন্য আমরা আমাদের স্যারকে ফিরিয়ে নেওয়ার জন্য আমরা এখানে আসছি। আমাদের স্যারের নাম হচ্ছে রেজা, দড়িবস পশ্চিম পর্যায় প্রাথমিক।
হাসিম রেজা। আমাদের স্যারকে ফিরিয়ে নিব।
আমাদের স্যারকে আমরা ফিরিয়ে নেওয়ার জন্য।
আচ্ছা।
আমার নাম সুইটি পারভিন।
তোমার নাম?
লিজা পারভিন।
আচ্ছা, আমরা এখানে আসছি আজকে আমাদের দড়িবাস পশ্চিম পর্যায়ে প্রাথমিক বিদ্যালয়ের একজন শিক্ষক হাসিম রেজা, তাকে মানে হুট করে কোনো রকম বলা নেই আমাদেরকে, কিংবা আমাদের কোনো রকম গার্জেনরাও কেউ অবগত না, মানে কোনো ইনকোয়ারি নেই, কোনো কিছু নেই যে স্যারের নামে কোনো খারাপ কমপ্লেন আছে ইত্যাদি কারণ থাকলে তাকে অন্য জায়গায় ট্রান্সফার করে দেবে, সেটা মানা যায়। কিন্তু কোনো রকম কারণ ছাড়াই হুট করে আজকে আমরা জানতে পারলাম যে স্যারের নাকি 11 তারিখের মধ্যে এই স্কুল ছেড়ে দিতে হবে। কিন্তু আমরা গার্জিয়ান, অভিভাবক এবং প্রাক্তন যারা আমরা ছাত্র রয়েছি, আমরা সকলেই আজকে আসছি এসআই অফিসে। এসআই অফিসে আসার পর আমরা আজকে ডেপুটেশন জমা দিলাম যে যাতে আমাদের এই স্যারকে কোনোভাবেই এখান থেকে অন্য জায়গায় ট্রান্সফার না করা হয়, সেই বিষয়টি দেখার। যদি তারা তারপরও এরকম কিছু করে থাকে, তো আমরা এই যে আমাদের যে শিক্ষার্থীরা আছে, শিক্ষার্থীর মা বাবা আছে, তারা কিন্তু বৃহত্তর আন্দোলনে নামবে। পাশাপাশি প্রত্যেকে হুঁশিয়ারি দিয়েছে যে যদি সেই স্যারকে বের করে দেওয়া হয়, তাহলে আমরা আমাদের যে স্কুল গ্রামের, সেই স্কুলে আমরা তালা ঝুলাবো। অর্থাৎ আমরা চাই সেই স্যারকে এখানে রাখুক, কেননা স্যার যেহেতু ভালো, সব দিক দিয়ে শিক্ষার্থীদেরকে ভালোভাবে পড়াশোনা দেয় সব দিক দিয়ে, তার জন্যই আমরা চাচ্ছি স্যারকে। যদি স্যার খারাপ হতো তাহলে আমরা প্রত্যেকে চাইতাম যে হ্যাঁ, যেহেতু খারাপ, সেক্ষেত্রে ট্রান্সফার হয়ে অন্য স্কুলে যাক কিংবা যা ইচ্ছা করুক, সেক্ষেত্রে আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু একজন একদম ভালো শিক্ষককে যে ভালোভাবে প্রশিক্ষণ দিচ্ছে শিক্ষার্থীদেরকে, তো এটা আমরা মানি না। এর জন্য আজকে আমরা এসআই অফিসে আসলাম। প্রায় 200-র কাছাকাছি মারা আসছে, এর পাশাপাশি শিক্ষার্থীরাও আসছে। প্রত্যেকে এসে ডেপুটেশন জমা করলাম, দেখি কি সুরাহা আসে। কালকে আমরা আবারও দেখবো, যদি ভালো কিছু না আসে তো আমরা কালকেই, গতকাল, আগামীকালকেই স্কুলের মধ্যে তালা ঝুলিয়ে দেবো। আমার নাম খালেক রহমান।
আমরা আজকে বিডিও অফিসে আসছি। হাসিম রাজা স্যারকে স্কুল থেকে ট্রান্সফার করে অন্য স্কুলে দেওয়া হয়ে গিয়েছে, তার জন্য আমরা এখানে এসেছি, আন্দোলন করতেছি যাতে আমাদের স্কুলে, আমাদের গ্রামে স্কুলেই থাকে, যাতে অন্য স্কুলে চলে না যায়।
মানে
এই স্কুলেই থাকবে বা অনেক দিনই থাক, এইটা আমরা চাই, সবাই এইটাই চাই, মারা চাই, মা বাবা।
তো আপনারা কতজন আজকে আসছেন এখানে?
আমরা তো প্রায় 200 জনের মতোই আসছি।
আচ্ছা।
বাচ্চা নিয়ে।
মানে সকলে বাচ্চারাও আসছে?
বাচ্চা বা বাবা মা সবাই মিলে আমরা 200 জন মতো আসছি।
আপনার নাম?
সবিতা বর্মন।
ঠিক আছে।
এখানে আমাদের পাড়ার একটা প্রাইমারি স্কুল ছিল।
হ্যাঁ।
ওখানকার একজন ভালো শিক্ষক ছিল, ওখানে কেউ ট্রান্সফার করার জন্য দরখাস্ত দিয়েছে।
হ্যাঁ।
তো আমরা এই স্কুল থেকে ওনাকে যাইতে দিচ্ছি না।
আচ্ছা।
তার জন্য আমরা এখানে অফিসে ডেপুটেশন দেওয়ার জন্য আসছি।
এসআই অফিসে ডেপুটেশন দেওয়া হয়েছে?
অফিসে ডেপুটেশন দেওয়া হয়েছে।
হ্যাঁ।
বিডিও অফিসেও দিলাম।
হ্যাঁ।
আগামীতে এনার যদি 11 তারিখে ট্রান্সফার হওয়ার কথা, উনি যদি 11 তারিখে ট্রান্সফার হয়, তাহলে অবশ্যই আমরা স্কুলে আমরা অ্যাকশন নেব এবং আমরা অফিসে, স্কুলে তালা ঝুলাবো।
আচ্ছা। আপনারা কি চান যে স্যার এখানে থাকবে?
না, চাই উনি এখানে আছে এবং থাকবে।
এই মাস্টারমশাই? হ্যাঁ। আচ্ছা।
আমরা যতদিন উনি ওনার চাকরিজীবী জীবন আছে, ততদিন পর্যন্ত আমরা ওনাকেই চাই।
আপনার নাম কি?
আমার নাম মাহবুব হোসেন।
কোন স্কুল? স্কুলের নাম?
স্কুলের নাম দড়িবয়স পশ্চিম পঞ্চম পর্যায় প্রাথমিক বিদ্যালয়।
আচ্ছা।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।
আপনার খুব সুন্দর প্রোগ্রামের দায়িত্ব আমাদের, তাই আপনার বাড়ির অনুষ্ঠানকে আরও আনন্দময় এবং স্মরণীয় করে তুলতে হাজির মাথাভাঙার অন্যতম বিশ্বস্ত ক্যাটারিং সার্ভিস ফ্রেশ ক্যাটারার। জন্মদিন হোক বা বিয়ে, যে কোনো অনুষ্ঠানের সম্পূর্ণ খাবারের অর্ডার নেওয়া হয় এবং খাবার পরিবেশন করা হয়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের যোগাযোগ নম্বর 9832804735।